মেরিল মিল্ক সোপ বার এর মিল্ক লোশন প্রতিবার গোসলের পর আমার ত্বক রাখে নরম ও মসৃণ।
আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা, সবাইকে স্বাগত জানাচ্ছি Meril milk soap bar presents cafe লাইভে। আমি নীল হুরেজাহান আছি সাথে, আর আজকে আমাদের সঙ্গে আড্ডা দিতে এসেছেন এই সময় নতুন মুখ, যিনি দারুণ দারুণ সব নাটক করে চুপি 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 করে আপনাদের মনে আসন করছেন এবং পরিচিত করে তুলছেন নিজেকে। সঙ্গে আছেন তরুণ অভিনয় শিল্পী নওবা তাহিয়া, তার সঙ্গে গল্প করছি আজ। Welcome to the show.
Thank you so much for inviting me.
কেমন আছো?
এই তো ভালো আছি। আপনি কেমন আছেন?
খুব ভালো, আর খুব প্রিটি লাগছে।
<chuckles>
সফট পিঙ্ক একটা ড্রেস পরেছো, তোমাকেও খুব একদম পিঙ্কি পিঙ্কি বিউটি লাগছে।
Thank you. You are looking very pretty too.
Thank you so much, so kind of you. কেমন যাচ্ছে দিনকাল? নাটকের কাজ নিয়ে বেশ ব্যস্ত মনে হচ্ছে, আসলেই কতটা ব্যস্ততায় যাচ্ছে?
আম ব্যস্ততা চলছে মোটামুটি। আর এই তো কাজ করছি। রিসেন্ট একটা কাজ গেল পথিক সাধন ভাইয়ার এনটিভিতে।
হুম হুম
সেটা আ এখনো দর্শকদের ফিডব্যাক পাচ্ছি। সেই সাথে, সাথে আ নতুন কিছু কাজের অফার পাচ্ছি।
হুম
তো এটা নিয়ে ব্যস্ত আছি।
লাস্ট কাজের কথা বলছিলে, আমার ঠিকানা তুমি, রাইট?
হুম। তুমি। হ্যাঁ।
এই নামে, এটা নিয়েই দেখছি আসলে বেশ সাড়া পাচ্ছ, দর্শকরা ভালোবেসেছে, বেশ কিছু ক্লিপিং দেখা হয়েছে।
হুম, হুম। হুম, হুম।
তোমার সহশিল্পী ছিলেন পার্থ, রাইট?
হুম, হুম, হুম।
রোমান্টিক একটা নাটক মনে হয়েছে, তাই না? গল্পটা কেমন ছিল একটু আমাদের জানাও।
হ্যাঁ। আম গল্পটা আসলে আম আমি বলব যে গল্পটার নামটা যেরকম আমার ঠিকানা তুমি।
হুম, আমার ঠিকানা তুমি, নামেই মনে হচ্ছে যে খুব রোমান্টিক, কিন্তু তোমার ঠিকানা, তোমার চরিত্রের নাম কি ছিল?
হ্যাঁ। হ্যাঁ। আমার চরিত্রের নাম ছিল হচ্ছে অনি।
অনিন, অনি, ওকে।
অনি, অনি। <chuckles> আর নায়কের নাম খুব সম্ভবত ছিল, আমার মনে পড়ছে না।
আর নায়কের নাম কি ছিল? Seriously no.
আমার নাম মনে পড়ছে না কি ছিল। আ কিন্তু হচ্ছে গল্পটার নামটা যেরকম আমার ঠিকানা তুমি, গল্পটা আসলে এত রোমান্টিক না।
হ্যাঁ,
I played না হতে পারে মেবি।
আচ্ছা, এই জন্যই নামটা ভুলে গেছো।
আসলে আমার এই গল্পটাতে আ I played a character আ যে হচ্ছে is a like she is a pathological psycho.
হুম, ওকে, এটা কি একটু সাইকো থ্রিলার টাইপের?
হ্যাঁ, এবং আ মানে না, সাইকো থ্রিলার টাইপ না, মেয়েটা is a psycho. Like she is pathological psycho.
Okay
Like someone whom হ্যাঁ, মানে whom I I wouldn't even marry আরকি টাইপের।
okay, কেমন সেটা? কি করে সে?
<laughs> হ্যাঁ, সিম্পটমস হচ্ছে she has a past trauma আ যেটা থেকে সে she haven't recovered yet.
সিম্পটম গুলো কি একটু চরিত্র সম্পর্কে বলো। ওকে ওকে,
সেটার পরে আরকি she meets the hero আরকি, যেটা আমরা গল্পে দেখি।
হুম,
এবং তারপরে আর কি ছেলেটা গেটস অবসেসড উইথ হার, মানে ছেলেটা loves her so much, but মেয়েটা আসলে একটু এরকম টাইপের যে হ্যাঁ, you are there if you can like accept me the way I am, you stay or otherwise you leave.
হুম। Yeah.
So ওইখানে একটা খুব মজার একটা এরকম একটা সিচুয়েশন আছে যে মেয়েটা ডাজন্ট কেয়ার, আর ছেলেটা ফোন দিয়ে বলে যে তোমাকে না পেলে আমি মরে যাব।
হুম।
তখন মেয়েটা বলে তুমি যদি আমাকে না পেলে মরে যাও তাহলে মরে যাও।
হুম।
So that's so like harsh of saying, মানে if a girlfriend, একটা গার্লফ্রেন্ড যদি এই কথাটা বলে তো that's really harsh of anyone to say that যে হ্যাঁ তুমি যদি আমাকে ছাড়া না বাঁচতে পারো মরে যাও।
মানে ইমোশনটা সেভাবে নেই। hmm.
সো ইয়া, তারপরে আর কি গল্পে কি যেটা হয় সেটা হচ্ছে অডিয়েন্স দেখলে বুঝতে পারবে আর কি। বাট মেয়েটা তারপরে বুঝতে পারে যে আসলে she lost the address, মানে অ্যাড্রেস আর কি, যে থাকে না আমার ঠিকানা তুমি, the boy made her his address, but at the end of the day the girl was বোঝেনি, বোঝান, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও ইয়েস, what she lost, হ্যাঁ হ্যাঁ এরকম।
হুম। হুম, হুম। মেয়েটা ভালোবাসাটা বোঝেনি, হারানোর পরে বুঝতে পারে যে কি হারিয়েছে, সে ভালোবাসাটা মিস করে, এরকম কিছু একটা। খুব দারুণ করে কিন্তু তুমি বলেছো, এত সুন্দর করে গল্পটা গুছিয়ে বলতে পারাটাও কিন্তু একটা গুণ, সবাই কিন্তু এটা পারে না। প্রথম নাটক কোনটা ছিল তোমার?
আম প্রথম নাটক ছিল হচ্ছে আমার শুরুটা তো বিটিভি থেকে, আ সেটা থেকে তো আমার প্রথম নাটক ছিল বিটিভিতেই, আ ফেরার গল্প।
আচ্ছা।
তখন আমি বেশ ছোট থাকতে কাজটা করেছিলাম।
আচ্ছা। কত ছোট?
আম তখন আমি এইট নাইন এ পড়ি আর কি, এইট নাইন এ পড়ি তখন।
এইট নাইন এ? আচ্ছা।
আর হচ্ছে পরে মেইন স্ট্রিমে আমার প্রথম কাজ হচ্ছে রুবেল আনোশ ভাইয়ের সাথে প্রথম প্রেমের বানান ভুল।
হুম, হুম। প্রথম প্রেমের বানান ভুল, খুব সুন্দর একটা নাম কিন্তু, আমার খুব পছন্দের একটা লাইন, একটা গানের লাইন সম্ভবত।
হুম হুম
আম, এখন তো মোটামুটি নিয়মিত কাজ করা হচ্ছে।
হুম হুম
বিটিভিতে যখন, তখন ক্লাস এইট নাইনে, পড়াশোনার কি অবস্থা এখন?
হুম হুম। পড়াশোনার অবস্থা হচ্ছে আমি কলেজে পড়ছি সেকেন্ড ইয়ারে।
ওকে, কলেজ সেকেন্ড ইয়ার মাত্র, তার মানে সামনে তো লম্বা একটা পথও আছে।
হুম হুম।
আহ সামনের পরিকল্পনাটা কি?
সামনের পরিকল্পনাটা হচ্ছে আমার আহ, পড়াশোনা সবসময় ফোকাস ছিল ছোট থেকে, পড়াশোনাতে আমি I was very active, even culturally I was very active.
হুম হুম। okay. hmm, একদম খুব বেসিক একটা টিপিক্যাল কোয়েশ্চেন করি, what's your aim in life?
Ah
মানে স্কুল কলেজে থাকতে আমাদেরকে এই প্রশ্নটা পেতে হয়েছে।
It feels like I'm I'm actually in English exam where I have to write a paragraph. <laughs> What's your aim in life? My aim in life too is to be a good person, and at the end of the day, I just want to be happy. That's the aim of my life.
No, that's a good one. You want to be happy and that's a very difficult one.
Yeah, of course, staying happy in this world is very difficult, I believe.
<chuckles> তোমার কাছে কি মনে হয় কোন কাজটা করে সবচাইতে বেশি হ্যাপিনেস বা সুখী অনুভব করো তুমি? হুম।
আমি আমার মনে হয় যে I am addicted to stress hormone.
আচ্ছা, কেমন সেটা?
হ্যাঁ, আমি যখন কাজে থাকি তখন আমি ভালো থাকি।
আচ্ছা।
আমি যখন কাজে থাকি না তখন I feel guilt that I'm not working.
Hmm, hmm.
So আমি যখন কাজে থাকি, when I'm under pressure, when I'm like থাকে না যে when I'm like maybe in the morning I'm sitting for the papers, then I'm I have to run to the shooting set, I have to do work, I have to Work for the whole night.
hmm, hmm. hmm, hmm. Work keeps you going.
Yeah, work keeps me going. So that's why I say যে I'm addicted to stress hormones.
<chuckles> না, এটা খুবই ভালো একটা জিনিস এবং বিশেষ করে আ তুমি যে কাজটা করছো বা আমরা যে কাজটা করি, আমাদের মধ্যে একটু ওই ওয়ার্কাহলিক ব্যাপারটা না থাকলে আসলে একটু কষ্টই হয়ে যায় এবং আমাদের কাজটাও হয়তো এরকম, কাজটা আমাদেরকে একটু বেশ চ্যালেঞ্জের মধ্যে রাখে।
<chuckles> হুম, হুম। হ্যাঁ, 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 হ্যাঁ। কষ্টই হয়ে যায়। হ্যাঁ, হয়তো আমরা সেজন্যই কাজটা করি because we like challenges.
হ্যাঁ, <chuckles> Right. নাটক দিয়ে বললে যে খুব ছোট থেকে শুরু বিটিভি থেকে এবং তারপর তো গুটি, গুটি বেশ কিছু নাটক করা হলো এবং একই সাথে ওয়েবেও কিন্তু আ পদচারণা হয়ে গেছে তোমার।
হুম। হুম।
পুনর্মিলনে এই আ ওয়েব ফিল্ম যেটা মিজানুর রহমান আরিয়ানের, সেখানে আমরা তোমাকে দেখেছি চরকিতে।
হুম। হুম।
কেমন ছিল সেটার অভিজ্ঞতা একটু শেয়ার করো না।
আম সেটাও আসলে আমার খুব আম মানে আমি যখন ক্যারিয়ার একদম শুরু করি তখনকার কাজ আরকি।
হুম। আচ্ছা।
আ মানে আমি তখনও হয়তো আমার একটা নাটক রিলিজ হয়েছে।
হু, হু।
সে তারপরে আরকি আমার কাছে এটার অফারটা আসে। আমার কাছে খুবই ফর্মালি এটার আসে। মানে আমি অডিশন দিতে গিয়েছিলাম।
আচ্ছা। হুম।
অডিশন থেকে আরকি আমাকে সিলেক্ট করা হয়েছে।
ওকে।
ইভেন আমি এটা আগেও বলেছি যে আমাকে অন্য একটা চরিত্রের জন্য অডিশন কল করা হয়েছিল।
হুম। হু, হু।
কিন্তু তার পরবর্তীতে আসলে আমার বয়সের সাথে বা থাকে না লুক অনুযায়ী আরকি ওনাদের মনে হয়েছে যে এই ক্যারেক্টারটা আ হয়তো আমার সাথে যেতে পারে।
হুম।
তো আমাকে খুব ইমপ্রম্পটু ভাবে বলা হয়েছিল যে তুমি এই ক্যারেক্টারটা প্লে করে দেখো তো।
আচ্ছা।
জাস্ট মানে এমনি আরকি।
হু, হু।
তো তখন আমি করার পরে ওই ভিডিও ক্লিপটা আরিয়ান ভাইয়ের কাছে দেখানো হয়।
হুম।
তখন আরিয়ান ভাই এসে দেখে বলে যে হ্যাঁ, maybe we got our Sinthi টাইপের।
হুম, হুম।
সিনথি খুব ছোট্ট একটা চরিত্র ছিল গল্পটাতে।
হু, হু।
পুনর্মিলনের গল্পটা is very vibrant, has different shades and everything.
hmm, hmm. হু, হু। সিয়াম এবং ফারিনকে আমরা দেখেছি।
হ্যাঁ, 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 হ্যাঁ।
কাজিনদের নিয়ে একটা স্টোরি ছিল।
কাজিনদের নিয়ে একটা স্টোরি ছিল। সেখানে হচ্ছে সিয়াম ভাইয়ের আম সৎ বোন আরকি। মানে ওইভাবে প্লে করা হয়নি ক্যারেক্টারটা।
হু, হু।
সিয়াম ভাইয়ের সাথে খুব সুন্দর একটা ইকুয়েশন থাকে মেয়েটার এবং মেয়েটা খুব সুইট।
আচ্ছা।
সিনথির একটা ডিফারেন্ট লাভ অ্যাঙ্গেল দেখানো হয় ওর চাচাতো ভাইয়ের সাথে, খুব সুইটলি আরকি।
হু, হু। আচ্ছা। <chuckles> হু, হু।
থাকে না ছোটবেলায় ইনফ্যাচুয়েশন, ওই ব্যাপারগুলো আরকি।
হু, হু।
তো overall experience was very good, but it was very nerve for me it was একটু হালকা nerve breaking because Mizanur Rahman Aryan is a big big name.
hmm. hmm, hmm, hmm. সেটাই প্রশ্ন করতে চাচ্ছিলাম যে বা he is a celebrity director.
হ্যাঁ।
তার সাথে কাজের অভিজ্ঞতাটা কেমন ছিল?
আমার কাছে মনে হয় যে it was one of the things which I'll cherish because uh, working with such a director in a very early age or in a very early stage, it's challenging. At the same time, it made me believe in me যে okay, I can, থাকে না যে I can work under pressure also.
hmm, hmm. Hmm, hmm, hmm.
So <chuckles> and um, Aryan ভাই খুবই আ ঠান্ডা মাথার মানুষ।
Okay, good. <chuckles>
উনি হয়তো ওভাবে কখনোই মানে উনি যেটা চায় সেটা বলে দিবে, কিন্তু ওটা না হওয়া পর্যন্ত ছাড়বে না।
হুম। ছাড়বে না। আচ্ছা।
হ্যাঁ, তো এবং ওটা উনি ওই একটা কথা দিয়ে বোঝাবে, I need to understand that.
<chuckles> গুড। hmm. Hmm, hmm.
To To read a, like a director and at the same time working according to it was a challenge, but at the same time it was something which gave me a lesson also.
এই যে এটার কথা বলতে গিয়েও বললে যে আম কাজিনের সাথে প্রেম প্রেম ওই যে থাকে না ছোটবেলায় ইনফ্যাচুয়েশন থাকে?
হ্যাঁ।
কেমন ছিল?
আর থাকে কিনা আমি জানি না, কাজ আমার কোনো কাজিন ওরকম নাই প্রেম করার মতো।
না, কাজিন হতে হবে এমনই না, তোমার ছোটবেলার কোনো একটা ইনফ্যাচুয়েশন নিয়ে বলো, কোনো ক্রাশ, এনিথিং।
আমার আমার ছোটবেলা থেকে প্রথম প্রেমে পড়েছি কখন জানি না এক্সাক্ট।
প্রথম প্রেমে পড়েছো কখন? প্রথম প্রেমটা তো বিশেষ।
প্রথম প্রেমটা বিশেষ, বাট আসলে আমার মনে হয় আমরা এমন একটা জেনারেশনে বসবাস করি, সেই বিশ্বাসটা আর বিশ্বাস থাকে না।
Okay. Oh well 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 celebrity crush প্রথম সেটা সেটা মনে আছে?
হ্যাঁ হ্যাঁ, প্রথম সেলিব্রিটি ক্রাশ আমি জানি না, বাট আমার celebrity crush is Tom Hiddleston.
সেটা বলো।
I have his photo set on my wallpaper.
O, show me.
এখন দেখাবো? Okay fine, I can, I guess.
তার মানে সে হচ্ছে বর্তমান ক্রাশ।
হ্যাঁ, ট্রু।
ওকে। কেন এত ভালো লাগে তাকে?
I don't know, আমার আমি এই যে
কোন মুভিটা দেখে ফ্যান হয়েছো? Oh well, she didn't lie.
<laughs> Uh, he is my favorite because I'm I'm a huge Marvel fan.
একদম ওয়ালপেপারে সেট করা ছবি।
I'm a huge Avenger fan, and he played the role Loki there, so the god of mischief actually.
আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ।
So I love him for that. Like everything about him, I just love him.
বুঝতে পেরেছি। সো বা অবসরে মনে হয় মুভি সিরিজ বেশ দেখা হয় নাকি?
অনেক দেখা।
এখন কি দেখছো? Anything specific?
এখন দেখছি হচ্ছে ইউ একটা সিরিজ আছে নেটফ্লিক্সে।
এখন মাত্র দেখছো?
না, এখন মাত্র দেখছি না, অনেকদিন ধরে দেখা শুরু করেছি, বাট অনেকগুলো সিজন তো তো মাঝখান মাঝখান দিয়ে অনেক গ্যাপ পড়ে গেছিল, মাঝখানে আরো অনেক কিছু দেখা হয়েছে, তো ওই তো।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। দেখা হয়েছে। ওকে। আচ্ছা, শুনবো আরো গল্প। একটা বিরতিতে যাই। বেশ আ কিছু কথা শুনলাম, আরো কথা বলার আছে নিশ্চয়ই।
হুম হুম।
ছোট্ট একটা ব্রেক নিয়ে তারপর আবার ফিরছি। দর্শক, আপনারা দেখছেন Meril milk soap bar presents cafe live. Nawba Tahiya আছেন আজকে আমাদের সঙ্গে, নতুন এই অভিনয় শিল্পীর সঙ্গে আমার কথা হচ্ছে। অনেক কিছু জানছি তার সম্পর্কে, আপনারা সাথে থাকুন, আরো জানানোর বাকি আছে।
মেরিল মিল্ক সোপ বার এর মিল্ক লোশন প্রতিবার গোসলের পর আমার ত্বক রাখে নরম ও মসৃণ।
ও এটা কি O
Welcome back everyone to Meril Milk Soap Bar presents Cafe Live. নীল আছি, সাথে আছে নওবা তাহিয়া, তরুণী অভিনয় শিল্পীর সঙ্গে গল্প করছিলাম, তার কি ভালো লাগে না লাগে এসব নিয়ে গল্প হচ্ছিল। আবার একটু কাজে ব্যাক করি।
হুম
আহ, পড়াশোনা চলছে এখন, সেটা শুনছিলাম। আহ, যেহেতু খুবই আহ, পড়াশোনার এখনো খুব আর্লি একটা স্টেজে আছো, ফ্যামিলির কিন্তু একটা প্রেশার আমরা জানি, এবং একই সাথে তুমি আহ, মোটামুটি পুরোদমে কাজও করছো, বেশ রেগুলারলি কাজে আমরা পাচ্ছি।
হুম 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 হুম।
সো পড়াশোনায় কতটা ক্ষতি হচ্ছে বা ব্যালেন্সটা কিভাবে করছো?
পড়াশোনায় ক্ষতি আর কি, আমার কাছে মনে হয় যে এখন যেই স্টেজে আমি আছি পড়াশোনার বা এডুকেশনাল ক্যারিয়ারের, সেটা আর কি খুবই ভাইটাল।
হ্যাঁ।
ইভেন মানে the comment which I get from everyone, specially my teachers and from my parents, is যে Nawba, where are you going at this point?
hmm hmm.
Everyone is very scared আসলে মানে can you, cause আমি তো বললাম যে আমি আসলে মানে মাল্টিটাস্ক করে অভ্যস্ত, so I can do it, but at the same time মানে একটা আনসার্টেনিটি চলে আসে সেই জায়গাটাতে।
হ্যাঁ। হুম হুম। hmm hmm. It gets difficult. আমি তোমাকে জিজ্ঞেস করছিলাম সেই জায়গা থেকে যে what's your aim in life, ওই জায়গা থেকে।
হুম, হুম। হ্যাঁ।
যদিও খুব সুন্দর উত্তর দিয়েছো ভালো মানুষ বা সেই জায়গা থেকে।
হ্যাঁ।
তবে তারপরেও ক্যারিয়ার নিয়ে আসলে কি ভাবছো?
ক্যারিয়ার নিয়ে ভাবছি হচ্ছে আমার ইচ্ছে আছে আমি হয়তো আমি আসলে I I don't believe in prophecy. Maybe I'm gonna say it and that's not gonna happen. I believe in that so much.
Okay, finger crossed.
I'm not gonna do the prophecy, but I want to study in such subjects which will make me grow actually.
<chuckles>
এবং তার সাথে সাথে তো মিডিয়ার এই এই কাজটা যেহেতু আমি ভালোবাসি, it's my passion, profession at the same time.
হু, হু। চলবে। হু, who. who, who.
So this is gonna like, you know, go along with that. So that's the plan.
মিডিয়ার কাজটাকে ভালোবাসার জন্য আসলে কোন জিনিসটা বেশি তোমাকে আ তাড়িত করে? কোন জায়গাটার জন্য আকৃষ্ট হয়েছো? এনিথিং স্পেসিফিক, কারো অভিনয় দেখে বা কোনো একটা জিনিসের জন্য কেন এই অ্যাট্রাকশন টা?
হুম। Um, কেন অ্যাট্রাকশনটা then I have to tell a story from behind actually.
Please do.
আ <chuckles> আ আমার আ শুরুটা যেহেতু অনেক ছোটবেলায়, তো আমি আবৃত্তি, গান, নাচ এগুলো করতে, করতেই বড় হয়েছি।
হুম। আচ্ছা।
তো ওরকম করতে, করতে একদিন হঠাৎ করে আমি যেহেতু আবৃত্তি করতাম, ওই বাচ্চাদের মধ্যে দেখে আমাকে একদিন একজন বলল যে, "তুমি খুব সুন্দর কথা বলতে পারো।
হুম, হুম, হুম।
এই ওই প্রোগ্রামেরই একজন হোস্ট দরকার ছিল।
আচ্ছা।
হ্যাঁ, তো তুমি ছোটদের প্রোগ্রাম ছিল সেটা।
হুম, হুম।
তো আমি ওই একটা করার পরে আমার কাছে মনে হলো যে টিভিতে দেখাচ্ছে আমাকে, আ খুব ভালো লাগছে এবং I really love to be in front of the camera.
<chuckles> হ্যাঁ। হুম, হুম।
তো ঐখান থেকে আসলে তারপরে যখন আস্তে, আস্তে অভিনয় বা নাটক, নাটক করার পরে মানুষের এত উম কমেন্টস, মানুষের ভালোবাসা, দু একজন চিনছে, এই ব্যাপারটা is like very it's very ethereal actually.
উপভোগ করছিলে। Hmm, hmm.
So এই জিনিসটা থেকে আমার কাছে মনে হয় this is what keeps me going.
হুম, হুম, হুম।
আমি সবসময় সিনিয়রদেরকে দেখি বা যেকোনো সেলিব্রিটিকে দেখি এটা বলতে যে মানুষ অডিয়েন্সের ভালোবাসা আমাকে টানে, অডিয়েন্সের ভালোবাসা আমাকে অভিনয় করায় বা আমাকে এই কাজটা করায়।
হুম। হুম, হুম। হুম, হুম।
I can really feel that.
Hmm.
This is that's what actually keeps me going.
খুবই ভিন্ন রকম একটা অনুভূতি হয় যখন মানুষ খুব অ্যাপ্রিশিয়েট করে কাজটাকে।
একদম। হুম, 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 হুম।
এটা অন্যরকম অনুপ্রেরণা যোগায়।
অবশ্যই।
অনুপ্রেরণা অনেক দূর এনে দিয়েছে তোমাকে। এই যে ছোটবেলায় তার মানে শুরুটা হয়েছিল আসলে হোস্টিং এর মধ্য দিয়ে। এবং তুমি খুব দারুণ কথা বলো, সেটাও আমি আমি কিন্তু খেয়াল করছি।
হ্যাঁ।
তখন কত বয়স ছিল? কি ধরনের অনুষ্ঠান করেছিলে?
তখন ছোটদের অনুষ্ঠান ছিল একটা মানে আম কাননে কুসুমকলি।
কি নাম ছিল? স্কুলে?
I remember that.
a কাননে কুসুম কলি, হ্যাঁ, এটা মনে আছে।
<chuckles> কাননে কুসুমকলি। হ্যাঁ, গানের অনুষ্ঠান ছিল, ছোটদের গানের অনুষ্ঠান ছিল।
হুম, হুম। হুম, হুম।
সেই গানের অনুষ্ঠান থেকে আমার আমি এখনো হোস্টিং করি। আমি এসএটিভিতে একটা ডেইলি প্রোগ্রাম যায় আমার।
দারুণ।
হ্যাঁ, সিনেমার প্রিয় গান। তো সেটার হোস্টিং করি আরকি। এই তো।
বড় পর্দায় অভিনয়, যেহেতু অভিনয়টা তুমি খুব ভালোবাসো, বড় পর্দায় অভিনয়ের কোনো অফার কি এর মধ্যে এসেছে বা তোমার কোনো ইচ্ছে আছে?
হুম, হুম। আম এসেছে বলতে হ্যাঁ, এসেছে। কিন্তু আমার কাছে মনে হয় যে I'm not ready yet. কারণ বড় পর্দায় অভিনয় করার জন্য আম একটা সার্টেন অ্যামাউন্ট অফ অ্যাকসেপ্টেন্স লাগে, একটা সার্টেন অ্যামাউন্ট অফ অডিয়েন্স লাগে এবং সেই একটা আমার কাছে মনে হয় cinema is bigger than life, it's larger than life.
ওকে। হুম। হুম।
So when I'll feel that যে I can give the experience to the audience that okay, it's larger than life, maybe at that point I'm gonna like থাকে না, Yes.
hmm, hmm. Do that. অবশ্যই একটা সঠিক সময়ের প্রয়োজন আছে যেকোনো কাজের জন্য।
হুম, হুম, হুম।
এই যে আমাদেরকে কিন্তু গল্পে, গল্পে বলে দিলে ছোটবেলা থেকে গান, কবিতা আবৃত্তি এগুলোর সাথে খুবই যুক্ত ছিলে।
হুম।
আমার সেটা শুনে এটা মনে হচ্ছে যে তোমার ফ্যামিলিতে আসলে কে এগুলোতে বেশি আ তোমাকে মানে এটা কি বাবা নাকি মা? কার আগ্রহটা ছিল? ফ্যামিলিতে কে করেন?
আম ফ্যামিলিতে করেন হচ্ছে আম আমার মা উৎসাহ দিতেন। আমার মার অসম্ভব পছন্দ কালচারালি অ্যাক্টিভ থাকা।
হুম, হুম। হুম, হুম। হুম, হুম।
কিন্তু আমার বাবা ভীষণ ভালো গান গান, ভীষণ ভালো গিটার বাজান, ভীষণ ভালো ছবি আঁকেন এবং হচ্ছে কিন্তু আমার বাবা আমাকে কখনো এগুলো করতে শেখাননি।
হুম, হুম। ওয়াও! ওকে। আচ্ছা।
কখনোই শেখাননি।
<laughs> হুম।
আমি আমি আম, আমার জীবনের অনেক বড় একটা পার্ট হচ্ছে ছবি আঁকা। মানে I can live for that.
ছবি আঁকতে পারো?
ব্যাপারটা হ্যাঁ, ছবি আঁকতে পারি।
অনেক গুণ লুকিয়ে আছে।
না, অনেক গুণ লুকিয়ে একটা ছোটবেলা থেকে ছবি আ কি A my genre is a mostly হচ্ছে অফ লাইক আম একটু আ মানে not scenario or something abstract maybe.
কি ধরনের ছবি আঁকতে পছন্দ করো? What's your genre? আচ্ছা। hmm, hmm, hmm. Abstract, okay.
হ্যাঁ, তো আমার বাবা ভীষণ ভালো এক ক্যারিকেচার আঁকেন, ভীষণ ভালো আ হিউম্যান পোর্ট্রেট আঁকেন।
হুম, হুম।
বাবা আমাকে জীবনে শেখাননি। <chuckles> ভীষণ ভালো, ভালো গিটার বাজান।
<chuckles> ওকে। <chuckles>
আমাকে কোনদিন শেখাননি। আমি একা, একা শিখেছি।
একা, একা শিখে গেছো।
হ্যাঁ, জীবন অনেক ভালো গান গান, কখনো আমাকে শেখাননি।
আচ্ছা।
<chuckles> কিন্তু আমার মা আমাকে সবসময় ইন্সপায়ার করতেন।
হুম।
আমার মাই সবসময় হাত ধরে নিয়ে যেতেন, গান শেখো, ছবি আঁকা শেখো।
হুম, হুম।
আমি যখন কম্পিটিশন ছবি আঁকতাম আমার মা পিছনে দাঁড়িয়ে থাকতেন।
হুম।
ওখানে ওই রংটা দে, ওই রংটা হচ্ছে না।
<chuckles> মায়ের আগ্রহটা অনেক বেশি ছিল।
এরকম। মার আগ্রহ অনেক বেশি ছিল।
এবং তোমার মায়ের তো তাহলে দারুণ ব্যাপার। মানে ঘরে বড় হচ্ছে একদম আ সব দিকে যে গান, গিটার, ছবি আঁকায়, আবার মেয়েও তাই।
হুম, হুম। <chuckles> হ্যাঁ।
কয় ভাই বোন তোমরা?
আমরা দুই ভাই বোন।
দুই ভাই বোন, তুমি আর?
আমি আর ছোট্ট একটা ভাই।
ছোট্ট একটা ভাই। কত ছোট?
হুম, হুম। আমার থেকে প্রায় এগারো বারো বছরের ছোট।
ও অনেক ছোট আসলে।
অনেক ছোট।
Okay, that's good. তোমার নামটা কে দিয়েছে? নওবা তাহিয়া।
আমার নামটা আমি যতটুকু জানি বাবা দিয়েছে।
এটার মানেটা কি? নওবা মানে একটু আমাকে বলো। মানে তোমার নাম নিয়ে অনেক কনফিউশন।
নওবা হ্যাঁ।
আমাকে সবাই বলছে নোভা। সো আমি তোমাকে বলছি নোভা, নোভা না নওবা।
<chuckles>
সো আমাকে নামটা পাঠিয়েছেও নোভা।
নওবা।
সো এটা নিয়ে মনে হয় বেশ বিড়ম্বনায় পড়তে হয়।
<chuckles> আ অনেক বিড়ম্বনায় পড়তে হয়, শুধু তাই না, আমার আম স্কুল সার্টিফিকেট, এসএসসি সার্টিফিকেটে আমার নাম ভুল ছিল। আমার অ্যাডমিশনের যখন ভ- মানে ভর্তি হওয়ার সময় যে আম ফর্ম থাকে সেখানেও আমার নাম ভুল ছিল। আমার বার্থ <chuckles> হ্যাঁ, আমার নাম ছিল নওয়াব তাহিয়া হোসেন।
আমিও ভিকটিম এটার। I know the pain. No, okay, okay.
Nawab Tahiya Hossain. নওবা মানে হচ্ছে পরিবর্তন।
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 উম ওকে, গুড ওয়ান। সো ওই যে আমি আমি যখন বলছিলাম যে কবিতা আবৃত্তি, গান এইসবের ব্যাপার নিয়ে তোমার কথা, তখন কিন্তু একটু মনে হয় ভয় পেয়ে গেছিলে। এই যে আপু মনে হয় এখন আমাকে কবিতা গান বলতে বলবে।
না, একদমই ভয় পাইনি।
ছেড়ে দিয়েছিলাম। কিন্তু আমরা শুনতে চাই। ভয় না পেলে তো আরো ভালো।
আম হুম।
গান শোনাবে নাকি কবিতা শোনাবে, কোনটা? গান শোনাও।
আ আম গান শোনাবো, কি গান শোনাবো?
তুমি কি ধরনের গান করো?
আমি তো মানে কম্পিটিশন করা ছেড়ে দিয়েছি অনেক আগে থেকে, অনেক আগে থেকে।
আচ্ছা, যখন কম্পিটিশন করতে তখন কোন ডিপার্টমেন্টে, মানে কোন মাধ্যমটা করতে?
মানে তখন দেশাত্মবোধক গান গেতাম বা অনেক কিছু।
আচ্ছা, দেশাত্ম আধুনিক।
আমি অনেকদিন প্র্যাকটিস করি না। নীলাপু প্লিজ ছেড়ে দেন আজকের মতো।
একদম নিজের পছন্দের একটা গান করো এই মুহূর্তে বা এই সময় গুনগুন করে যেটা গাওয়া হয় এখন, এই সময় প্রিয় গান কোনটা?
এই সময় প্রিয় প্রিয় গান, I think I'm gonna get trolled for it, but I love Taylor Swift.
Okay, গাও।
But আমি ইংলিশ গান এখন গাবো লিটারালি।
ইংলিশ গান কিন্তু গাওয়া যায়, সমস্যা নাই।
ইংলিশ গান গাওয়া যায়, বাট আমি যে গান গাও
নো প্রবলেম। ওটার ওটা গাওয়ার পরে তারপর দু লাইন বাংলা দেশাত্মবোধক শুনিয়ে দিয়েও ব্যালেন্স হয়ে যাবে।
না, আমার কাছে মনে হয় না, actually nothing is coming my
<chuckles> না, তোমার এত প্রিয় গান সেটা শুনতে ইচ্ছে করছে, দুটো লাইন হলেও শুনবো। আমরা শেষ করব তোমার কণ্ঠে একটা দেশের গান দিয়ে।
um
গান তো গান,
আচ্ছা ঠিক আছে, তাহলে আগে দেশি গানটাই গাই।
আগে দেশের গান করবে?
না, আগে কি এইটা শুনতে, আহা না, তাহলে আমি খুবই অল্প দুইটা লাইন গেতে পারবো।
আগে এটা শুনি, দেশের গান দিয়ে শেষ করি। শিওর।
আ টেইলর সুইফটের কোন গানটা যেন আমার খুব পছন্দ, it's All Too Well.
Okay,
It's a ten minute version, মাঝখানের পার্টটা গেতে পারি I guess.
তুমি চাইলে লিরিক দেখতে পারো ফোনে, নো প্রবলেম।
না, অ্যাকচুয়ালি রাইট।
আমার সাথে ফোন ইউজ করা যায়।
<laughs> হ্যাঁ।
<chuckles> গান, কবিতা, ছবি আঁকা সব শুনছি, আহ নাচটা বাকি রয়ে গেছে। নাচ করা হয়?
I'm wearing heels.
<chuckles> না, আমি নাচটা বলবো না, বাট নাচও কি করা হয় সেটা শুনতে চাচ্ছি।
Not today. <laughs> Uh, now, now, now I'm actually scared যে আমি এখন কোনো কিছু বললে নীলাপু আমাকে করতে বলবে।
<laughs> না না না, অত প্যারা দিব না, don't worry. কোনো কিছু কি বাকি আছে?
আহ, কোনো কিছু না, আমার ফোনে নেটওয়ার্ক নাই, নো নো লিরিক্স। আমি পালানোর চেষ্টা করতেছি, আপনি
All yours, no problem. আমাদের সাথে নওবা তাহিয়া আছে, তার অভিনয়ের গল্প আমরা শুনছিলাম। আহ ওয়েবে কাজ করেছেন, ইউটিউব নাটক, টেলিভিশন নাটকে কাজ করছেন নিয়মিত। সেই গল্প করতে করতে তার সম্পর্কে জানতে জানতে আমরা আবিষ্কার করলাম সে খুব ছোটবেলা থেকে কবিতা আবৃত্তি এবং গান করেন দারুণ, এবং আমি তো ছাড়ার পাত্রী নই, তাই এখন তার কণ্ঠে আমরা একটা গান শুনবো। তার পছন্দের শিল্পী এবং পছন্দের গান টেলর সুইফট একটা গান তিনি শোনাবেন।
হ্যাঁ, কিন্তু আমি যদি এটা নিয়ে ট্রোলড হই, I'm gonna call you তাহলে।
<chuckles> No, okay fine. <chuckles> আমি তোমাকে বার্গার খাওয়াতে নিয়ে যাবো ক্ষতিপূরণ যদি ট্রোল হও, but I am quite sure troll কেন হবে, I am sure তুমি খুব ভালো মেয়ে।
আচ্ছা। আচ্ছা, না, আমি আর কি বলি, All Too Well is actually a song যেখানে Taylor Swift got heartbroken hugely. I never got heartbroken, uh, but I relate to this song so much.
Good one. Okay
And maybe if my best friend is uh, listening to this, I think she's gonna be very proud because it's her favorite song also.
okay okay.
So uh, here's this line. And maybe we got lost in translation. Maybe I asked for too much, but maybe this thing was a masterpiece. Till I tore it all up, running scared. I was there, I remember it all too well.
And you call me up again just to break me like a promise. So casually cruel in the name of being honest. I'm a crumbled up piece of paper lying here, 'cause I remember it all, oh, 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 too well.
Wow!
It was not good at all.
No, you sang pretty well. খুবই দারুণ হয়েছে। Thank you so much. আমি অনুরোধ করেছো আর গেয়ে দিয়েছো, সেভাবে অনুরোধও করতে হয়নি। খুবই দারুণ হয়েছে। Thank you so much. Well, তুমি একটা কথা উল্লেখ করলে যে you have never got heart broken, that's a good one and I really wish and pray যাতে সেটার মধ্য দিয়ে যেতেও না হয়। অনেকটা পথ বাকি আছে, আমরা চাই যে আরো ভালো ভালো কাজ হোক, আরো সুন্দর সুন্দর কাজে দেখতে চাই, সুন্দর সুন্দর অভিনয় দেখতে চাই। আমরা কিন্তু গান শুনতে শুনতে খেয়াল হলো সময় কিন্তু একদম শেষের দিকে চলে এসেছে।
হুম, হুম,
আমরা আরো নতুন নতুন কাজ নিয়ে গল্প করতে চাই অন্য আরেকদিন। আজকে অনেকে আমাদের সঙ্গে ছিলেন, অনেকে দেখতে পাচ্ছি, সবাইকে ধন্যবাদ যারা এতক্ষণ আমাদেরকে দেখছিলেন। নওবা, তোমাকে যারা দেখছেন, যারা তোমার দর্শক, তাদের উদ্দেশ্যে যদি কিছু বলতে চাও।
হুম, হুম। আম আমার কাছে মনে হয় যে যারা আ আমাকে দু একজন হলেও চেনেন, আমি আপনাদের কাছে কৃতজ্ঞ। আপনাদের ভালোবাসাই আমাকে আসলে সব জায়গায় নিয়ে যায় বা আপনাদের ভালোবাসাই আমাকে অনুপ্রেরণা দেয় কোনো কাজ করতে আরকি। এবং সেই সাথে, সাথে আমার মনে হয় যে আমি আমার প্রতিটা কমেন্ট বক্সে যাই।
আচ্ছা।
আমার সম্পর্কে যে ভালো কমেন্ট করে বা আমার সম্পর্কে যে খারাপ কমেন্ট করেন, I take that I take everything evenly এবং that's really audience actually আমার জীবনের অনেক বড় একটা পার্ট।
হুম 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 হুম।
সো আমি জাস্ট বলবো যে keep loving me, just pray for me. আল্লাহর কাছে আমাকে আপনাদের দোয়ায় রাখবেন যাতে আমি ভালো করতে পারি, ভালো কাজ করতে পারি, আপনাদের ভালোবাসা আরো পাওয়ার যোগ্য হয়ে উঠতে পারি এবং I love you all so much.
Thank you so much. Well, আমি কমেন্ট গুলো একটু একটু দেখছিলাম। একজন আসলে লিখেছে যে তোমার লাস্ট নাটকটা দেখে সে খুবই কষ্ট পেয়েছে। একজন আবার লিখেছে যে নওগাঁ মনে করেছে।
আহারে ইস, it goes through I I go through this every day, every day.
okay, Anyway, এটা একটা কিছু করার নেই।
যিনি নওগাঁ বলেছেন, I just want to say, is it uh, he or she?
I think it's, আমি হারিয়ে ফেললাম। It's it's he.
If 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 any of it, I love you. That's it. <laughs>
<laughs> That's that's the spirit. Well, Nawba, thank you so much. আমার বিদায় নিতে হবে দর্শকের কাছ থেকে। বিদায় নিয়ে এসে তোমার কণ্ঠে দু লাইন দেশের গান কিন্তু শুনবো, কারণ অনেকের একটু হয়তো অভিযোগ আছে যে কেন ইংলিশ গান শুনলাম বুঝলাম না।
হুম হুম
তো যারা বুঝেননি ইংলিশ গানটা তাদের জন্য একটা বাংলাদেশের গান আমরা শুনবো।
হুম হুম হুম
Thank you তোমাকে আরো একবার।
ঠিক আছে, thank you, অবশ্যই, thank you.
ভালো থেকো সবসময়, এরকম মিষ্টি থেকো আর ভালো ভালো কাজ হোক। দর্শক, নওবা তাহিয়ার সঙ্গে কথা বলছিলাম, তরুণ অভিনয় শিল্পী, আহ দারুণ দারুণ কাজ করছেন, নাটকে ধীরে ধীরে নিজেকে মেলে ধরছেন, তার কাজগুলো দেখুন এবং একই সাথে আহ আমাদের সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ জানাই যারা সবসময় সাথে থাকেন। আগামী দিনও একই সময় আমরা হাজির হয়ে যাব Prothom Alo ফেসবুক পেজে সরাসরি, অন্য কোনো অতিথি থাকবেন সেটা দেখার আমন্ত্রণ জানিয়ে আমি নীল আজকে এখানে বিদায় নিচ্ছি। তবে হ্যাঁ, যেমনটা কথা দিয়েছি, যেতে যেতে একটা গান শুনবো। চলুন, কোন গানটা করবে?
এ কি অপরূপ রূপে মা তোমায়, অনেক কঠিন গান, হবে না হয়তো, হ্যাঁ চেষ্টা করছি, যদি কেউ দেখে থাকেন ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
হ্যাঁ। হ্যাঁ। চেষ্টা করো, it's okay. <chuckles>
এ কি অপরূপ রূপে মা তোমায় হেরিনু পল্লী জননী, এ কি অপরূপ রূপে মা তোমায় হেরিনু পল্লী জননী, ফুলে ও ফসলে কাদা মাটি জলে ঝলমল করে নবনী, হেরিনু পল্লী জননী, এ কি অপরূপ রূপে মা তোমায় হেরিনু পল্লী জননী।
Thank you.
Thank you so.